শিরোনাম: বেন্থামের উপযোগিতাবাদ তত্ত্ব। উপযোগিতাবাদ কী? উপযোগিতাবাদ একটি নৈতিক তত্ত্ব যা বলেছে যে সর্বোত্তম কাজ হলো সেই কাজ যা সর্বাধিক উপযোগ বা উপকারিতা বৃদ্ধি করে। উপযোগ সাধারণত সর্বাধিক সুখ বা আনন্দ এবং সর্বনিম্ন কষ্ট হিসেবে সংজ্ঞায়িত করা হয়, যা বৃহত্তর সংখ্যক মানুষের জন্য উপকারী। এই দর্শনটি কাজের ফলাফল বা পরিণতির উপর গুরুত্ব দেয়, উদ্দেশ্য বা নিয়মের পরিবর্তে। জেরেমি বেন্থাম কে ছিলেন? জেরেমি বেন্থাম একজন ইংরেজ দার্শনিক, যার জন্ম সতেরোশো আটচল্লিশ এবং মৃত্যু আঠেরোশো বত্রিশ। তিনি একজন ইংরেজ দার্শনিক ও সমাজ সংস্কারক, যিনি আধুনিক উপযোগিতাবাদের প্রতিষ্ঠাতা। তার প্রধান গ্রন্থগুলি হল An Introduction to the Principles of Morals and Legislative, যা উপযোগিতাবাদের তত্ত্বের ভিত্তি স্থাপন করেন, এবং তার আরও গ্রন্থ যেটা সতেরোশো পঁচানব্বই সালে প্রকাশিত, যা আইনি সংস্কার ও সরকারের কাঠামো সম্পর্কে আলোচনা করেন, এবং আরও বিস্তারিত আরও অনেক গ্রন্থ পাওয়া যায়। এই কাজগুলি তার দর্শনীয় তত্ত্ব ও সমাজ সংস্কারের প্রস্তাবনা স্পষ্টভাবে তুলে ধরে। বেন্থামের দর্শনের কেন্দ্রীয় ধারণা। উপযোগের নীতি প্রায় যা প্রায় সর্বাধিক সুখের নীতি হিসাবে পরিচিত, বেন্থামের উপযোগিতাবাদের মূল ভিত্তি। এটি বলেছে যে কাজগুলি সঠিক যদি যে সেগুলি সুখ বৃদ্ধি করে এবং ভুল যদি সেগুলি বিপরীত কাজ করে, যেখানে সুখকে আনন্দ এবং কষ্টের অনুপস্থিতির সাথে মেলানো হয়। এই নীতির মাধ্যমে বেন্থাম দাবি করেন যে মানবিক কাজের মান নির্ধারিত নির্ধারিত হয় তার ফলাফলের ভিত্তিতে। কষ্ট আনন্দ এবং কষ্টের পরিমাপের পদ্ধতি। বেন্থাম হেডোনিস্টিক ক্যালকুলাস বা ফেলিসি ফেলিসিফিক ক্যালকুলাস ধারণা প্রবর্তন করেছিলেন, যা কাজের ফলে উৎপন্ন আনন্দ এবং কষ্টের পরিমাণ পরিমাপ করার একটি পদ্ধতি। বেন্থামের মতে, একটি কাজের নৈতিক মূল্য নির্ধারণ করা হয় তার আনন্দ উৎপন্ন করার বা কষ্টের কমানোর সম্ভাবনার উপর ভিত্তি করে। এই ক্যালকুলাসের মধ্যে অন্তর্ভুক্ত করা হয় আনন্দ বা কষ্টের তীব্রতা, স্থায়িত্ব, নিশ্চিততা এবং নিকটতা। হেডোনিস্টিক ক্যালকুলাসের উপাদান সমূহ। বেন্থামের হেডোনিস্টিক ক্যালকুলাসের ক্যালকুলাস সাতটি মানদণ্ডে ভিত্তি করে: তীব্রতা, স্থায়িত্ব, নিশ্চিততা, নিকটতা, ফলপ্রসূতা, বিশুদ্ধতা বিশুদ্ধতা প্রভৃতি।
তীব্রতা, আনন্দ বা কষ্টের কতটা শক্তিশালী। স্থায়িত্ব, এটি কতক্ষণ স্থায়ী হবে। নিশ্চিততা, এটি ঘটার সম্ভাবনা কতটা। নিকটতা, এটি কত শীঘ্রই ঘটবে। ফলপ্রসূতা, এটি আরও আনন্দ বা কষ্ট উৎপন্ন করার সম্ভাবনা। বিশুদ্ধতা, এটি বিপরীত প্রকারের অনুভূতির সাথে অনুসরণ করার সম্ভাবনা। এবং সর্বশেষ বিস্তৃতি, এটি কতজন মানুষের প্রভাবিত করে মানুষকে প্রভাবিত করে। বেন্থামের মানব প্রকৃতির ধারণা। বেন্থাম বিশ্বাস করতেন যে মানুষ দুটি প্রধান প্রভূতি দ্বারা নিয়ন্ত্রিত হয়, এক আনন্দ এবং দুই কষ্ট। তার উপযোগিতাবাদ তত্ত্ব এই ধারণার উপর ভিত্তি করে তৈরি যে মানুষ স্বাভাবিকভাবেই আনন্দকে সর্বাধিক করতে এবং কষ্টকে সর্বনিম্ন করতে চায়। এই হেডোনিস্টিক ধারণা তার তত্ত্বের ভিত্তি এবং এটি মানবিক কাজের মূল্যায়নের জন্য ব্যবহৃত হয়। বেন্থামের আইনি সংস্কার। বেন্থাম উপযোগিতাবাদ নীতির উপর ভিত্তি করে আইনি সংস্কারের প্রবল সমর্থক ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে আইনগুলি এমনভাবে গঠন করা উচিত যা সর্বাধিক সংখ্যক মানুষের জন্য সর্বাধিক সুখ বৃদ্ধি করে। তার ধারণাগুলি আধুনিক আইন ব্যবস্থার বিকাশে প্রভাব ফেলেছিল, আইন তৈরিতে সিস্টেমের স্বচ্ছতা, কোডিফিকেশন এবং স্বেচ্ছাচারিতা হ্রাস করার পক্ষে মতামত প্রদান করে। বেন্থামের উপযোগিতাবাদের সমালোচনা। বেন্থামের উপযোগিতাবাদ বিভিন্ন সমালোচনার সম্মুখীন হয়েছে। সমালোচকরা যুক্তি দেন যে এটি নৈতিকভাবে সন্দেহজনক কাজগুলিকে ন্যায্যতা দিতে পারে যদি সেগুলি সামগ্রিক সুখ উৎপন্ন করে। অন্যরা মনে করেন যে এটি অত্যন্ত দাবিদার, কারণ এটি ব্যক্তিদের সমস্ত প্রভাবিত পক্ষের সুখ বিবেচনা করতে বাধ্য করে। তাছাড়া আনন্দ এবং কষ্টের পরি কষ্টকে পরিমাণগতভাবে নির্ধারণের উপর জোর দেওয়াকে অনেকেই সরলীকৃত বলে মনে করেন, যা মানুষের অভিজ্ঞতার জটিলতাগুলি উপেক্ষা করে। আধুনিক চিন্তায় প্রভাব। সমালোচনা সত্ত্বেও বেন্থামের উপযোগিতাবাদ নৈতিক দর্শন, অর্থনীতি এবং রাজনৈতিক তত্ত্বের উপর একটি দীর্ঘস্থায়ী প্রভাব রেখেছে। তার ধারণাগুলি জন স্টুয়ার্ট মিলের মতো পরবর্তী উপযোগিতাবাদী চিন্তাবিদদের জন্য পথপ্রদর্শক হয়ে উঠেছিল। বেন্থামের কল্যাণ, সুখ এবং সামাজিক সংস্কারের প্রতি জোর দেওয়া আধুনিক নৈতিকতা এবং জননীতির আলোচনায় প্রতিফলিত হয়। সমসাময়িক নীতিশাস্ত্রে উপযোগিতা উপযোগিতাবাদ। বেন্থামের উপযোগিতাবাদ আজকের নৈতিক আলোচনায় এখনও প্রাসঙ্গিক, বিশেষত বায়োএথিক্স, পরিবেশগত নীতিশাস্ত্র এবং জননীতির ক্ষেত্রে। সর্বাধিক উপযোগ বাড়ানোর নীতি প্রায়শই সম্পদ বণ্টন, চিকিৎসাগত নীতিশাস্ত্র এবং আইন প্রণয়ন প্রক্রিয়াগুলিতে ব্যবহৃত হয়, যা বেন্থামের ধারণাগুলির প্র্যাকটিক্যাল এবং তাত্ত্বিক প্রেক্ষাপটে চিরস্থায়ী গুরুত্বের পরিচায়ক।
উপসংহার: জেরেমি বেন্থামের উপযোগিতাবাদ নৈতিক তত্ত্বে একটি বৈপ্লবিক পরিবর্তন আনে, যা কর্মের ফলাফলের ভিত্তিতে মূল্যায়নের একটি পদ্ধতিগত পদ্ধতি প্রবর্তন করে। তারা তার সুখ, আনন্দ এবং অধিকাংশ মানুষের কল্যাণের প্রতি গুরুত্ব আরোপ আধুনিক আইনি আইনি ব্যবস্থাগুলি গঠনে সহায়ক হয় এবং নৈতিক চিন্তায় প্রভাব ফেলে। বেন্থামের উত্তরাধিকার একটি ভিত্তিগত উপাদান হিসেবে টিকে আছে, যা নৈতিকতার একটি বাস্তববাদী এবং ফল ফলাফলমুখী দৃষ্টিভঙ্গির জন্য সমর্থন করে।